তো হ্যালো বন্ধুরা, rana Riya ব্লগে তোমাদের welcome. চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওটা কি তোমাদেরকে আজকে জানিয়ে দিই, তোমরা কিন্তু টাইটেল আর থাম্বনেল দেখে হয়তো বুঝে গেছো যে আমি কি টপিকে ভিডিওটা আজকে করছি। হ্যাঁ, তো তোমরা যেটা ভাবছো সেটা সত্যি। সেটা কি যে এখন থেকে ইউটিউবে তুমি পঞ্চাশটা হোক ষাটটা হোক যতই ভিউজ হোক সেই ভিউজে তুমি পয়সা পাবে। হ্যাঁ বন্ধুরা, এটা একদম সত্যি কথা যে তুমি এই পঞ্চাশ ষাটটা ভিউজে কিন্তু পয়সা পাবে। তো সেটা কোথায় পাবে, কিভাবে পাবে, আর তুমি দেখবে কিভাবে যে তোমার কোথায় ডলার জমছে, সেই সম্পূর্ণটা তোমাদেরকে আমি দেখাবো। আর আরেকটা কথা বলে দিই, তোমরা ভাবছো যে তোমার চ্যানেল মনিটাইজ হয়েছে কি নাকি, বা তোমার চার হাজার ওয়াচ টাইম হয়েছে নাকি, এটা তুমি ভাবছো, লাগবে না আর। আর এর জন্য তোমার মনিটাইজও করতে হবে না, আর চার হাজার ওয়াচ টাইমও লাগবে না। এছাড়াও তোমার ডলার জমা হবে, সেটা তুমি দেখতে পারবে। তো এই সম্পূর্ণ ভিডিওটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই কিন্তু ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করে দিয়ে আর বেল আইকনটা টিপে দিও, যেন আমার পরবর্তী যেসব ভিডিওগুলো আছে যেন তোমাদের কাছে পৌঁছায়। আর ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা সম্পূর্ণ সাথে থেকো। তো তোমাদের সম্পূর্ণ প্রসেসিংটা আমি আমাদের স্ক্রিন রেকর্ডের মাধ্যমে তোমাদেরকে পুরো জিনিসটা দেখাবো, তো ভিডিওর সাথে থেকো।
তো বন্ধুরা সবাই চলে আসো আমার এই স্ক্রিন রেকর্ডিং, আর সবাই কিন্তু ফলো করবে যে আমি কোন বাই স্টেপ বাই স্টেপ যেটা করছি, তোমরাও কিন্তু তোমাদের ফোনে সেমভাবে এই স্টেপটাই কিন্তু ফলো করবে। তো আমি সবার ফার্স্টে চলে গেলাম আমার প্লে স্টোরে। প্লে স্টোর থেকে একটা অ্যাপ আছে, সেই অ্যাপটা হচ্ছে ওয়াই টুল। ওয়াই টুল যে অ্যাপটা আছে সেই অ্যাপটা কিন্তু তোমরা ডাউনলোড করে নেবে। আমার কিন্তু দেখো ডাউনলোড করা আছে বলে আমাকে ওপেন বলে দিচ্ছে। যার যার করা নেই তারা কিন্তু এই ওয়াই টুল অ্যাপটাকে ডাউনলোড করে নেবে। ডাউনলোড করে ইনস্টল করে চলে আসবে আবার আমাদের মেন মেনুতে। ফোনে যে মেন মেনু আছে মেন মেনুতে চলে আসবে। আসার পরে দেখবে এরকম ফিচার্স দেবে। ওয়াই টুল অ্যাপটাকে তোমরা ওপেন করার পরে দেখবে সেম এরকম একটা ফিচার্স দেবে। তার মধ্যে সবাই যে সবার ইউটিউবে যে ইউআরএল আছে ইউআরএলটাকে গোতে প্রেস করবে। প্রেস করলে এরকম একটা ইন্টারফেস তোমাদের সামনে চলে আসবে। দেখো আমার টোটাল ইন্টারফেসটা এর মধ্যে আছে। আমার এখনও পর্যন্ত টোটাল যে আর্নিং হয়েছে সেটা হচ্ছে সাতশো বাহাত্তর। আমাকে ইউটিউব পার ভিডিওতে এক ডলার করে দিচ্ছে। আমি কিন্তু এখনও আমার চ্যানেল মনিটাইজ হয়নি, কিন্তু আমি তোমাদেরকে একটা কথা বলে যাচ্ছি, এই পয়সাটা কিন্তু আমাদের জমছে, যেমন তোমারও কিন্তু জমছে। তুমি কিন্তু এখনও জানো না যে তোমার কত ডলার করে জমছে। তো যখন এই চ্যানেলটাকে টোটাল মনিটাইজ হয়ে যাবে তখন কিন্তু তোমরা এই পয়সাটাও পাবে, আমিও তুলতে পারবো। তো পুরো ভিডিও ব্যাপারটা ক্লিয়ার হলো। তো ভিডিওটা তোমাদের কীরকম হলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। দেখা হবে পরের ভিডিওতে।